অভাবের সংসার, অভাব এতটাই যে 20 টাকা বাঁচাতে দিনে চারবার সাইকেলে করে যাতায়াত করত বালুরঘাটের নরেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মিতালি বর্মন। এবছর উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর 466। মিতালির সাফল্যে খুশি তার বাবা মা সহ গোটা গ্রাম। ভ্যারেন্ডা গ্রামের বাসিন্দা মিতালি বর্মন প্রতিদিন স্কুল যেতে আসতে 14 কিলোমিটার পথ সাইকেলেই পাড়ি দিতে হতো তাকে। মিতালির বাবার নিজের জমি নেই, অন্যের জমিতে কাজ করেন, আবার কখনো পাথরের কাজে শ্রমিক হিসেবে নিযুক্ত থাকেন। মেয়ের পড়াশোনার খরচ চালাতে হিমশিম খেতে হয়েছে তাকে, কারণ চারজন গৃহশিক্ষকের মাইনে মেটাতেই তার নাভিশ্বাস উঠেছিল একসময়। যদিও অনেক গৃহশিক্ষক তাকে কিছুটা সাহায্য করেছে। দিন আনা দিন খাওয়া পরিবারের একমাত্র মেয়ে মিতালি বর্মন স্বপ্ন দেখে শিক্ষকতা করার। প্রিয় বিষয় ইংরেজিতে সাম্মানিক স্নাতক নিয়ে পড়াশোনা করে ভবিষ্যতে শিক্ষক হওয়ার লক্ষ্য তার। প্রথাগতভাবে না শিখলেও ফাঁকা সময়ে ছবি আঁকতে ভালোবাসে সে।
আমার নাম মিতালি বর্মন। আমি উচ্চ মাধ্যমিকে 466 নম্বর পেয়েছি এবং ভবিষ্যতে আমি ইংলিশ অনার্স নিয়ে পড়তে চাই এবং শিক্ষক হতে চাই। যাতায়াতে খুব অসুবিধা হয়, কারণ দিনে 3-4টা প্রাইভেট থাকে, তো সেখানে গাড়িতে করে যাওয়া খুব অসুবিধা হয়, তাই সাইকেল নিয়ে যাতায়াত করি। এবং সরকারের কাছে আমার এটাই নিবেদন যে একটু যদি আমার পড়াশোনার ক্ষেত্রে কোনো সরকারি সাহায্য পাওয়া যেত তাহলে খুব ভালো হতো।
চাইছি মেয়ে পড়াশোনা করছে, এর জন্যে যদি কিছু সাহায্য সরকার করতো তাহলে আমাদের ভালো হতো।
মেয়ের লক্ষ্য কি?
মেয়ের লক্ষ্য তো অনেক,
সেটা পূরণ করা সম্ভব?
সেটা পূরণ করার ক্ষমতা আমাদের নেই।
কি চাইছেন?
সরকারি সাহায্য যদি পেতাম, ওটাই চাইছি সরকারের কাছে।
কি নাম আপনার?
তারুল বর্মন।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।